rishad hossain বাংলাদেশের একজন লেগ স্পিনার, যে কিনা বিগ ব্যাশ লিগে হোবার্ট হারিকেন্সের হয়ে খেলছে এবং আজকে rishad hossain তার ডেবিউটেন্ট উইকেটটি পেয়েছে এবং সেখানে চার ওভার বল করে একুশটি রান করে একুশটি রান দিয়ে একটি উইকেট তুলে নিয়েছে এবং তার ডট বলের সংখ্যা বারোটির বেশি। যাই হোক, rishad hossain একজন কোয়ালিটি লেগ স্পিনার হয়ে উঠছেন দিন দিন এবং বিদেশের মাঠে গিয়েও মঞ্চ কাঁপাচ্ছেন। এবং নেথান এলিস একটি কথা বলেছিল রিশাদ হোসেনকে নিয়ে যে বাংলাদেশের এই তরুণ তুর্কি লেগ স্পিনার রিশাদ হোসেনকে তাদের নজরে অনেক দিন থেকেই রাখছেন এবং নেথান এলিস থেকে শুরু করে ক্রিস জর্ডানদের সাথে যখন তিনি খেলছেন এই রিশাদ, তখন কিন্তু সে বাংলাদেশের সাথে সাথেও বিশ্ব ক্রিকেটে তার পরিচিতি তৈরি করছেন। যাই হোক, সিডনি আর বিগ ব্যাশ লিগে সিডনি থেকে শুরু করে হোবার্ট থেকে শুরু করে সমস্ত টিমের হয়ে সে যে খেলছে বা তাদের সাথে খেলছে, এই খেলাতে কিন্তু তার অনেক অনেক বেশি দাম বাড়ছে, বই কমছে না।